চলতি মরশুমে আরও একটি বাড়তি ডার্বি দেখার সুযোগ পাচ্ছে ভারতীয় ফুটবল প্রেমীরা, কিন্তু সেটি হতে চলেছে উত্তরপ্রদেশে। সম্পূর্ণ নতুন পরিবেশ, নতুন মাঠ এবং নতুন রাজ্যে ফুটবল খেলার প্রচারের উদ্দেশ্যে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল এবং মোহনবাগান মুখোমুখি হতে চলেছে উত্তরপ্রদেশের রাজধানী শহর লখনৌতে। ম্যাচটি হতে চলেছে সোমবার 2রা সেপ্টেম্বর সন্ধ্যে 6টায় কেডি সিং স্টেডিয়ামে, এমনটাই আজ জানিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন তথা এআইএফএফ। এআইএফএফ উত্তরপ্রদেশ সরকার এবং উত্তরপ্রদেশ ফুটবল সংঘের সহযোগিতায় আয়োজন করছে এই ম্যাচটি রাজ্যে ফুটবল উন্নয়ন এবং প্রচারের লক্ষ্য নিয়ে। এআইএফএফ সভাপতি শ্রী কল্যাণ চৌবে তার সাম্প্রতিক রাজ্য সফর এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথের সঙ্গে বৈঠকের সময় এই উদ্যোগটি প্রস্তাব করেন, যাতে রাজ্য সরকার ফুটবল উন্নয়নে সহায়তা করতে পারে। কিন্তু প্রশ্ন ওঠে, আদৌ কি কলকাতার দুই প্রধান তাদের সিনিয়র দলের খেলোয়াড়দের পাঠাবেন? ইতিমধ্যেই ডুরান্ড কাপের ফাইনালে খেলতে তৈরি হচ্ছে মোহনবাগান সিনিয়র দল। অপরদিকে কোয়ার্টার ফাইনাল থেকে হেরে বিদায় নিয়ে আইএসএলের জন্য প্রস্তুতি নিচ্ছে ইস্টবেঙ্গল সিনিয়র দল। তাছাড়া ওই একই সময় ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্য হায়দ্রাবাদে ভারতীয় জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন মোহনবাগানের 7 জন এবং ইস্টবেঙ্গলের 5 জন ভারতীয় খেলোয়াড়। তাই দুই ক্লাবের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে চলতি ক্যালকাটা ফুটবল লিগে যে জুনিয়র দল খেলছে দুই প্রধানের, তাদেরকেই পাঠানো হবে লখনৌতে এই ম্যাচটি খেলতে। চলতি সিএফএলে মোহনবাগান মনের মতো না খেললেও দারুণ ছন্দে রয়েছে লাল হলুদ বাহিনী। এই ম্যাচকে ঘিরে শ্রী কল্যাণ চৌবে বলেন, আমি আনন্দিত যে দুটি ঐতিহাসিক কলকাতার জায়ান্ট মোহনবাগান এবং ইস্টবেঙ্গল আমাদের প্রস্তাব মেনে একটি মহৎ কারণের জন্য একসাথে আসতে সম্মত হয়েছে। কলকাতা ডার্বি কলকাতা শহরের বাইরে অনুষ্ঠিত হওয়া একটি বিরল ঘটনা। তিনি এও বলেন যে আগামী মাসগুলিতে AIFF FIFA football for school প্রকল্পের অধীনে 75টি জেলার 21,551টি স্কুলে 96,445টি ফুটবল বিতরণ করবে।